আরে সব কিছুই দাম তিনশো বিশ টাকা।
অনেক বেশি, আগের তুলনায় তো অনেক বেশি, অনেক ঊর্ধ্বগতি, সব কিছুতেই দাম অনেক বেশি।
আরে বেড়া একশো ষাট টাকা নিছি।
যদি আমি চার পাঁচ মাস আগের কথা বলি, তখনও দাম মোটামুটি ভালোই কম ছিল। এখন সব কিছুই অনেক বেশি এবং যেটা প্রয়োজন দেখা যায় সেটা প্রয়োজনের তুলনায় কমই কিনতে হচ্ছে আগের তুলনায়। চেষ্টা করা হয় তাহলে ভোক্তা অধিদপ্তর কমাতে পারে। এটা তো আসলে একটা আর্টিফিশিয়াল সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে। যেমন জিনিস স্টকে আছে, তারপরেও জিনিসটা আটকে রেখে একটা ফটকা বাজারি যেটা বলে, যেটা আর্টিফিশিয়ালি ওরা দাম বাড়ানোর চেষ্টা করছে এবং এটাই কিন্তু হচ্ছে যে আর্টিফিশিয়াল দামই বেড়েছে। যেটা দেখা যায় যে স্টকে আছে কিন্তু বোঝানো হচ্ছে যে নাই বা বাজারে নেই, এটা কিনতে হলে এত দাম লাগবে, যেটা হয় আর কি যে যোগানের তুলনায় চাহিদা বেশি থাকলে যতটুকু দাম বাড়ে আর কি, ওরকমই। না, আমি আগে কখনো খাইনি, এখন একটু বেশি, এখন একটু বেশি না, এখন অনেক বেশি। ব্যর্থ কিনা আমি আসলে একদম পুরোপুরিভাবে বলবো না, তবে আমি বলবো যে হ্যাঁ, বাজার এগুলো তো একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা আপনি মনে করেন একদম নিম্ন শ্রেণীর মানুষ থেকে উচ্চ শ্রেণীর মানুষ সবাই যাদের লাগে। এটা আসলে আমি মনে করি যে মুখ্যভাবে দেখা উচিত যে এটা আমাদের যেটা বেসিক নিড সেটার দিকে একটু বেশি নজর দেওয়া উচিত। আমার মনে হয় যে এদিকে একটু নজর কমই আছে, সেটা আমার মনে হয়। এটা তো খারাপই স্বাভাবিক অর্থেই, যে আগে দেখেন, আগে হয়তো একজন মানুষ এক কেজি জিনিস বেশি কিনতে পারতো, এখন দেখা যায় যে প্রয়োজনের তুলনায় দুই কেজি জিনিস কম কিনতে হচ্ছে। বা আমরা আগে যেটা হয়তো একটু বেশি খেতে পারতাম, এটা এখন আমাদের অনেক পরিমিত খেতে হচ্ছে। লেবু বলেন, কাঁচামরিচ বলেন, সব কিছু, সব কিছুর দামই অনেক বেশি।
আরে সব কিছুই দাম, যে সব সবজি দাম। কাঁচামরিচ তিনশো বিশ টাকা। আরে বেড়া একশো ষাট টাকা নিছি, এখন একশো বিশ টাকা। কষ্ট হইতো না, সবজি সব দাম দিছে। ওরা পঞ্চাশ টাকা কাঁচামরিচ দিছে, সেটাতে দেও। কি কই আমরা, সরকার এই তো নাই, দাম কেলা ঠিক করবো কেন? পঞ্চাশ টাকা দিছ।